চাঁদ রাত মানে হাত ভর্তি মেহেদি পরা। আমি চাঁদ রাতের আগেই হাতে মেহেদি পরে ফেলেছি। আমার কাছে চাঁদ রাত মানে ঈদের জন্য ঘর বাড়ি সাজিয়ে রাখা, অনেক অনেক প্রিপারেশন, রান্না বান্না করা। শেষ রোজা বলে কথা ছিল, মোটামুটি পছন্দের আইটেমগুলো ইফতারিতে করেছি। আলহামদুলিল্লাহ আমরা এবার তিরিশটা রোজা রাখার তৌফিক পেয়েছি। ওমর রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ, এই গানটা ছোটোবেলা থেকেই আমাদের সবার অনেক প্রিয় এবং চাঁদ রাতে এই গানটা না শুনলে আমার ভালোই লাগে না। তো দেখা যায় যে এই গানটা শুনেই বেরিয়ে পড়লাম টুকিটাকি শপিং করব বলে, কিন্তু টুকিটাকি শপিং করতে বের হয়ে আমার এরিয়ার যতগুলো স্বপ্নের আউটলেট ছিল সেদিন আমি ঘুরে বেরিয়েছি। লাস্ট মিনিট শপিং যেন সবাই করতে বেরিয়েছিল। এই আউটলেটে এটা পাওয়া যায় তো আরেক আউটলেটে ওটা পাওয়া যায় না। এভাবে করে করে দেখা গিয়েছে এদিক ওদিক ছোটাছুটি, টেলারের কাছে যাওয়া, অনেক অনেক ব্যস্ত সময় কাটিয়েছি। তার মধ্যে লাস্ট মিনিট যে প্রিপারেশনগুলো থাকে দেখা যায় যে অনেক তাড়াহুড়ো করে করতে হয়। চাঁদ রাতের এই প্রিপারেশন নেওয়া আমার কাছে অনেক ভালো লাগে। ঈদের রান্না বলে কথা, স্পেশাল তো হতেই হবে। পুরো রমজান মাস জুড়েই আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার দিনগুলো আমি কিভাবে কাটিয়েছি। তো চাঁদ রাত বাদ যাবে তা তো হতেই পারে না, তাই এই ব্যস্ততার মধ্যেও আমি আপনাদের সাথে আমার চাঁদ রাতের কিছু অংশ বিশেষ শেয়ার করছি। পুরো রমজান জুড়েই ফুচকা চটপটির দিকে আমি একদমই নজর দিইনি। লাস্ট কয়েকদিন যতবারই বের হয়েছি ফুচকা খাওয়া হয়ে গিয়েছে। আর ঈদের রান্না করব নতুন পাতিলে, এটা আমার একটা ভালো লাগা। চাঁদ রাতেই আমি ঈদের জন্য মোটামুটি রান্না শুরু করে দেই। তো হাফ ডান করে আমি সব রেখে দিয়েছিলাম এবং ঈদের মোটামুটি প্রস্তুতি অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।